বন্ধুরা, আফগানিস্তান গোপনে পাহাড়ে এগুলো কি বসিয়েছে জানেন? বর্তমান সময়ে আফগানিস্তানে তালিবান শাসন রয়েছে। বর্তমানে সেখানকার বাসিন্দাদের অবস্থা কেমন, কিভাবে তারা ভয়ে প্রতিটা দিন কাটায়, সেটা তো আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু এই সকল কিছুর মধ্যেও তারা এমন কিছু করিয়ে দেখিয়েছে, সেটা সত্যিই বিস্ময়কর ব্যাপার। হয়তো ভবিষ্যতে এই কৌশলটা ভারত বাংলাদেশেও কাজে আসতে পারে। আপনারা ঠিকই শুনেছেন, আফগানিস্তান বর্তমান সময়ে দরিদ্র দেশের তালিকায় নবম স্থানে রয়েছে। সেখানকার 55% মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করছে। সাম্প্রতিক রিপোর্ট অনুসারে দেশের 25% মানুষ $1 অর্থাৎ 119 টাকা কিংবা তার থেকেও কম সারাদিনে আয় করে থাকে, যেটা মাস হিসাবে ৩,৫০০ টাকার আশেপাশে। এর মধ্যে থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছুই অন্তর্ভুক্ত রয়েছে। এটা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের এই অতি পার্শ্ববর্তী দেশের অবস্থা কতটা খারাপ। তবে কথায় রয়েছে, যখন কোনো কিছু আবশ্যক হয়ে ওঠে তখনই নতুন কিছু সৃষ্টি সম্ভব হয়। এই জন্য আফগানিস্তানের কারিগররা এমন কিছু একটা কাজ করিয়ে দেখিয়েছেন যেটি দেখে গোটা বিশ্বের বিজ্ঞানীরা অবাক হয়ে গেছেন। এই কাজটি যদি কোনো বড় কোম্পানি করত তাহলে তারা এক ইউনিটের জন্য হাজার হাজার টাকা চার্জ করত, কিন্তু আফগানিস্তানের কারিগররা ভাঙা কাচের টুকরো দিয়ে এমন একটা আশ্চর্যজনক জিনিস তৈরি করেছেন যার সাহায্যে কোনো খরচ ছাড়াই আপনি রান্না করতে পারবেন। তাই আফগানিস্তানের সড়ক কিংবা পাহাড়ি এলাকা, সমস্ত এলাকার মানুষই দুর্দান্ত প্রোডাক্টটি কিনছে এবং এটি তাদের জীবন বদলে দিয়েছে। আমি কোন প্রোডাক্টটির কথা বলছি এবং সেটি কিভাবে তৈরি করা হয় সেই সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই চ্যানেলে নতুন হলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আফগানিস্তানের কারিগরদের সেই অদ্ভুত সৃষ্টির কথা জানা যাক। এটি হলো আফগানিস্তানের কারিগরদের দ্বারা তৈরি সোলারওভেন। ডিশ অ্যান্টিনার মতো এই জিনিসটি এমনিতেই অত্যন্ত সাধারণ মনে হলেও এটির তৈরির পেছনে আফগানিস্তানের কারিগরদের অনেক পরিশ্রম এবং R&D অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের প্রয়োজন হয়েছে। সবথেকে বড় ব্যাপার হলো সেখানকার কারিগররা কিন্তু শিক্ষিত নয়। এটি কোনো সরকারি যোজনাও নয়, এমনকি কোনো এনজিওর প্রচেষ্টাও নয়। কারিগররা নিজের চেষ্টায় লোহা এবং কাচের টুকরোর সাহায্যে একটি যন্ত্র তৈরি করেছেন, যেটি রান্নাঘরে সেই সকল কাজ করতে পারে যেগুলো এলপিজি গ্যাস স্টোভের মাধ্যমে করা সম্ভব। এই ওভেনটি চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন হয় না, শুধুমাত্র সূর্যের আলোর নিচে রেখে দিলেই এটি কাগজ এবং কাঠ সবকিছুকেই জ্বালিয়ে দিতে পারে। ভিডিও ক্লিপে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে সেখানকার কারিগররা দেশীয় জিনিসপত্রের সাহায্যে এই সোলার ওভেনটি তৈরি করেছে, যার সাহায্যে কোনো খরচ ছাড়াই রান্না করা সম্ভব। সেখানকার মানুষদের কাছে এই প্রোডাক্টটা ভীষণ হিট হয়েছে, কারণ প্রতি মাসে ৩,৫০০ টাকা আয়ের মধ্যে এদের কাছে এলপিজি সিলিন্ডার নেওয়া একটা স্বপ্নের মতো। এই প্রোডাক্টটা তেমন কোনো পাবলিসিটি করা হয়নি, মানুষের মুখে মুখেই এটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে প্রত্যেক মাসে সেখানকার হাজার হাজার সোলারওভেন বিক্রি হয় এবং এখন আফগানিস্তানের কারিগররা এটাকে অন্য গরিব দেশে রপ্তানি করার পরিকল্পনাও করছে। সবথেকে বড় ব্যাপার হলো এতে কোনো কাঠ বা গ্যাসের প্রয়োজন হয় না, অর্থাৎ এটি পকেট ফ্রেন্ডলি হওয়ার পাশাপাশি পরিবেশ বান্ধব, যেটি ধোঁয়া এবং কোনো ক্ষতিকারক গ্যাস ত্যাগ করে না। সোলার এনার্জি ব্যবহার করে তৈরি এই প্রোডাক্টটি আফগানিস্তানের মানুষদের জীবন সহজ করে তুলেছে। এর ফলে সেখানে বনের কাঠ কাটা বন্ধ হয়ে গেছে, গ্যাসের জন্য মাটি খোঁড়া এবং অন্য দেশের উপর নির্ভরশীলতা, রান্না করার জন্য অতিরিক্ত খরচ সবকিছুই বন্ধ হয়ে গেছে। আফগানিস্তান স্বাধীন হওয়ার পর অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। দশকের পর দশক ধরে এখানকার শাসকেরা জনগণদের ঠকিয়েছে এবং প্রতারিত করেছে। অনেক বড় বড় দেশ এবং সাম্রাজ্য একাধিকবার আফগানিস্তানের উপর হামলা চালিয়েছে সেখানে রাজত্ব করার জন্য, কিন্তু আজ পর্যন্ত আফগানিস্তানে কেউ রাজত্ব করতে পারেনি। সেই জন্য একে গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্যের কবরস্থান বলা হয়। আসলে এখানকার মানুষ অনেক স্বাবলম্বী হয়ে থাকে এবং তাদের সহ্য অনেক বেশি। বর্তমান সময়ে আফগানিস্তানের কারিগররা যেভাবে নিজেদের কাজ করে চলেছে তাতে এই নতুন প্রোডাক্টটা অনেক সাফল্য লাভ করেছে। তারা এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করেছে চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। সোলারওভেন সম্পূর্ণভাবে স্থানীয় জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়। এটি তৈরি করার জন্য সবার প্রথমে লোহার রড নেওয়া হয়, তারপর সেটিকে কেটে ওয়েল্ডিং এর মাধ্যমে এমনভাবে জুড়ে দেওয়া হয় এবং ডিশের মতো একটি স্ট্রাকচার বানানো হয়। এখানে কারিগররা এই বিষয়টি খেয়াল রাখেন যাতে ডিশের শেপটা তেরাবেঁকা না হয়, কারণ ডিশের স্ট্রাকচার যদি ঠিক না হয় তাহলে সূর্যের আলো এবং হিট অন্য কোথাও প্রতিফলিত হয়ে যাবে এবং সোলারওভেন ঠিকমতো কাজ করবে না। এই স্ট্রাকচারটা তৈরি হওয়ার পর এটাকে অন্য কারিগরদের কাছে পাঠানো হয়, যারা এর মধ্যে অ্যালুমিনিয়ামের আবরণ দেয়, যার ফলে এটি ভারত এবং বাংলাদেশের ডিশ টিভির মতো ডিশে পরিণত হয়। এর পরবর্তী ধাপে বেশ কিছু কারিগররা সম্পূর্ণ ডিশের মধ্যে কাচের ছোট ছোট টুকরো আটকে দেয়। এই কাচের টুকরোগুলোর বিশেষত্ব হলো যখন সূর্যের আলো এর ওপরে পড়ে তখন সেটি প্রতিফলিত হয়, অর্থাৎ ধাক্কা খেয়ে আবার ফিরে আসে। এখানে আপনাদের অনেকেই হয়তো ভাবছেন যে সূর্যের আলোতে আয়নার মধ্যে ধাক্কা খেয়ে পুনরায় পরিবেশে ফিরিয়ে যায়, তাহলে এখানে কিভাবে রান্না হয়? এখানে আফগানিস্তানের কারিগরদের কৌশল প্রশংসার দাবিদার। তারা কোনো এডুকেশনাল ডিগ্রি ছাড়াই সহজলভ্য কিছু জিনিসের সাহায্যে এই ডিশটি এমনভাবে ডিজাইন করেছে যেটি কেন্দ্রের দিকে ঝুঁকে থাকে, অর্থাৎ সম্পূর্ণ ডিশের ওপর আলো পড়লে সেটি রিফ্লেক্ট করে কেন্দ্রে গিয়ে একটি জায়গায় একত্রিত হবে। যেভাবে ম্যাগনিফাইং গ্লাস সূর্যের আলোকে একত্রিত করে কাগজ জ্বালিয়ে দেয়, ঠিক সেভাবেই এখানে আলোকে এক জায়গায় একত্রিত করে ডিশের ওপর কাচের টুকরো লাগানো হয়, যার ফলে সমস্ত টুকরো আলাদা আলাদাভাবে সোলার এনার্জিকে রিফ্লেক্ট করে। এরপর সোলার এনার্জি এই ডিশের কেন্দ্রে রিফ্লেক্ট হয়। শেষমেশ ডিশটাকে একটি সঠিক কোণে দাঁড় করিয়ে এর কেন্দ্র বের করা হয় এবং সেখানে একটি লম্বা রডের সাহায্যে একটি স্ট্যান্ড বা পাতিল রাখার স্ট্রাকচার তৈরি করা হয়, যাতে সূর্য থেকে আসা তাপ ডিশ থেকে সরাসরি পাতিলে প্রতিফলিত হয়। এখানে আপনারা হয়তো ভাববেন যে সূর্যের আলো এবং তা রিফ্লেক্ট হয়ে স্ট্যান্ডে খাবার রান্না কিভাবে হবে। এই বিষয়টি সহজ করে বলার জন্য আমি আপনাদেরকে এলপিজি গ্যাসের স্টোভের খাবার রান্না করার উদাহরণটা দিয়ে বিষয়টি বোঝানোর চেষ্টা করছি। আপনি যখন গ্যাস অন করে লাইটার জ্বালান তখন স্টোভে আগুন জ্বলে রান্নার পাত্র গরম হয়, সেখান থেকে হিট ট্রান্সফার করে খাবারে পৌঁছায় এবং খাবার রান্না হয়।
ঠিক সেইভাবে সোলার ওভেনে সূর্যের আলো যখন ডিশের ওপর পড়ে, তখন সেই ছোট ছোট কাচের টুকরো থেকে সোলার এনার্জি এবং তাপকে সরাসরি ডিশের ওপর থেকে সেন্টার পয়েন্টে এফেক্ট করে এবং সেখান থেকে সূর্যের আলো প্রতিফলিত করে পাতিলে গিয়ে রিফ্লেক্ট করে এবং এই পাতিল গরম হয়। তারপর সেই গরম পাতিল থেকে খাবারে ট্রান্সফার হয়। এর ফলে পাত্রের মধ্যে উপস্থিত খাবার ধীরে ধীরে গরম হয় এবং রান্না হয়ে যায়। অর্থাৎ এটি একটি স্টোভের মতো কাজ করে। তবে সব থেকে বড় সুবিধা হলো এখানে খাবার রান্না করার জন্য কোনো প্রকার গ্যাসের প্রয়োজন হয় না, বরং প্রকৃতি থেকে ফ্রিতেই পাওয়া এনার্জি যথেষ্ট। যেহেতু এই সোলার ওভেন তৈরির জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না, তাই বড় বড় সোলার কোম্পানিগুলো এগুলো সহজেই কপি করতে পারে। কিন্তু তারা এটি কেন করে না? কারণ যদি তারা লোহা দিয়ে, অ্যালুমিনিয়াম দিয়ে, একটি কাচের টুকরো দিয়ে কোনো ধরনের প্রোডাক্ট বানায়, তাহলে সেটি সস্তায় বিক্রি করতে হবে এবং তাদের লাভও কম হবে। তাই তারা সোলার সেল দিয়ে তৈরি দামি সোলার ওভেন বিক্রি করে। যদিও আফগানিস্তানের কারিগরদের হাতের তৈরি এই প্রোডাক্টটা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। একটা রিপোর্ট অনুযায়ী বর্তমানে আফগানিস্তানে প্রতিদিন হাজারেরও অধিক সোলার ওভেন বিক্রি হয়, যার ফলে মানুষের এলপিজি গ্যাসের মূল্য বৃদ্ধি হওয়া সত্ত্বেও সহজেই কম খরচে রান্না করতে পারছে। এর পাশাপাশি আফগানিস্তানের কারিগররা এই সোলার ওভেনের সাহায্যে রান্নাঘরে অনেক কাজ করে থাকে, যেমন পানি গরম করা, ডিম এবং আলু সিদ্ধ করা, সবজি রান্না করা, ভাত তৈরি করা ইত্যাদি। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।